আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বড় বড় আপনারা কিন্তু জানেন আমি লেবাননে ছিলাম। লেবানন থেকে আমি বাংলাদেশে ফেরার সময় আমার কাছে কিছু ডলার ছিল। সেই ডলার যখন আমি এক্সচেঞ্জ করতে গেছি গতকাল, সেখানে কিন্তু একটা অনেক বড় ঘটনা এবং পার্থক্য খুঁজে পাইছি। সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে আপনার হচ্ছে ডলার আমি এক্সচেঞ্জ করতে যখন আমি ব্যাংকে যাই, সেই ব্যাংকে যে ঘটনা ঘটে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করবো, যেন আপনারা বিষয়টা বুঝতে পারেন। আর সেই সাথে আপনাদের জানা হয়ে যাবে যে আপনি যদি নগদ ডলার কোনো জায়গা থেকে, মানে কোনো দেশ থেকে, বাইরে কোনো দেশ থেকে আপনি বিদেশ করে আসলে বাংলাদেশে রিসেন্টলি আপনি যখন ব্যাংকে এক্সচেঞ্জ করতে যাবেন তখন কত টাকা আপনি সেই ডলারের রেটটা পাইতে পারেন। তা আমি গতকালকে আপনার কিছু ডলার নিয়ে যখন ব্যাংকে ভাঙাইতে গেছি, যাওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে বলি, বলার পরে আমাদেরকে বসতে অফার করে আমরা বসি। তো তারপরে বসার পরে কথাবার্তা বললাম যে ভাই আমরা তো কিছু ডলার এক্সচেঞ্জ করব, তো আপনাদের কাছে ডলারের রেট কত আছে? আপনার ব্যাংকে থেকে বলতেছে যে ভাইয়া আপনার কাছে কত ডলার এবং ডলার কত টাকা আর কত টাকার যে নোট, আপনার নোটটা কত টাকা কত টাকা। তা বললাম কেন ভাই? বললো যদি আপনার কাছে $100 নোট থাকে তাহলে সেই ক্ষেত্রে বর্তমানে পাবেন হচ্ছে 25 টাকা করে, মানে 125 টাকা করে। তাতে আপনার কিন্তু 12,500 টাকা আসে $100 ব্যাংক রেট। হ্যাঁ, তো আমি বললাম যদি তাহলে এই $100 নিচে যে নোটগুলো আছে, যেমন 50, 20, 10, 5, 1, এই যে ডলারগুলো আছে, এই ডলার মান কি? আমি বললাম যে ডলার তো ডলারই, সব ডলার তো ডলারই, তা ডলারের ভিতরে পার্থক্য হবে কেন? বলতেছে যে না, হ্যাঁ পার্থক্য আছে, আপনি যদি $100 নোটগুলো এক্সচেঞ্জ করেন তা সেই নোটগুলো পাবেন হচ্ছে আপনার 12,500 টাকা করে, তার মানে হচ্ছে হলো 125 টাকা করে। এবং আপনার $10 উপরে যে নোটগুলো আছে সেই নোটগুলো আপনি পাবেন হচ্ছে গেল 115 টাকা করে, মানে 1000 টাকা কম। বুঝতে পারছেন এটা? এবং আপনার যে $1 করে আছে সেগুলো হচ্ছে মেবি বললো 10 টাকা করে, হ্যাঁ 110 টাকা করে। তাহলে 110, 115, 125, মানে ডলার কিন্তু আপনার সেম ডলার। এটা মানে কিসের জন্য এরকম আমি বুঝতে পারলাম না। তো তারপরে যাই হোক এদের কাছে বললাম যে বিষয় কি, ঘটনা কি, যে ডলার তো সব ডলার, ঠিক আছে। তো তারা অনেক বংজুং অনেক কিছুই বুঝাইছে, যেগুলো আপনাদেরকে এখানে বইলে ভিডিওটা লম্বা করতে চাই না। তো শুধুমাত্র এইটাই বলতেছি যে এই মেসেজটা দিতে চাইতেছি যে আপনারা যারা বাইরে আছেন, বাইরে থেকে বিভিন্ন দেশে থাকতে পারেন, যেমন আপনি একটা এক্সাম্পল স্বরূপ যদি দেই, আপনি ইউরোপ কোনো কান্ট্রিতে থাকলে দেখা গেলো আপনি ইউরো নিয়ে আসলেন, বা আপনি যদি দুবাই থাকেন তাহলে দুবাইয়ের দিরহাম নিয়ে আসলেন, আপনি যদি ইসে থাকেন লেবাননে থাকেন তাহলে ওখান থেকে যদি আপনি লেবানন থেকে যদি ডলার নিয়ে আসেন বা যেখান থেকে আপনি যে টাকাটাই নিয়ে আসেন, আনার পরে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে গেলে মোটামুটি ওইখান থেকে যে আপনার যে রেটে আপনি বাংলাদেশে পাঠাতেন সেইখান থেকে কিন্তু কম পাবেন। এবং আপনি যদি ছুটে ছুটে মানে ছোটো ছোটো নোট নিয়ে আসেন তাহলে কিন্তু এরা এটা চান্স পায়, আরও আপনাদের কম দেওয়ার চান্স পায়, এরা কিন্তু আরও কম দেবে। বুঝতে পারছেন বিষয়টা? মানে $100 নোটের নিচের যে নোটগুলো আছে ডলার, সেম ডলার, ডলার তো ডলারই, সেই ডলারে কিন্তু আপনার 10 টাকা করে কম দেবে পার ডলারে, বুঝতে পারছেন? এরকম একটা বিষয়। তো যাই হোক, পরে আমরা ডলার ভাঙায়া ওইখান থেকে চলে আসলাম। তাই এই জন্য আপনাদেরকে একটু জানাইলাম যে আসলে বর্তমানে কিন্তু এরকম ঘটনা কিন্তু সম্মুখীন হইতে পারেন যদি আপনারা কেউ ডলার বা যদি কেউ কোনো জায়গা থেকে কোনো দেশের টাকা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বড় নোট নিয়ে আসবেন, তাহলে মোটামুটি রেটটা ঠিকঠাক পাবেন। আর এছাড়া যদি আপনি ছোট ছোট নোটগুলো নিয়ে আসেন তাহলে কিন্তু ফাঁসতে হবে, মানে ফাঁসা বলতে কি কিছু টাকা আপনি কম পাবেন, ঠিক আছে, এইটাই। তবে সবাই কিন্তু বড় নোট আনলেও ছোট ছোট নোট আনে, কারণ হচ্ছে কি আপনি যখন ওইখান থেকে আসবেন তখন আপনার এয়ারপোর্টের ভিতরে টাকা লাগতে পারে, ডলার লাগতে পারে, এরকম বা মানে এরকম একটা সমস্যার জন্য কিন্তু মানুষ কিন্তু কিছু ভাঙতি ডলার করে কিন্তু নিয়ে আসে। হ্যাঁ, তো এই জন্যই কিন্তু ওইগুলো কিন্তু এরা পায়ে বসে, পায়ে বসলে আপনি কিন্তু ডলার প্রতি মনে করেন যে 10 টাকা 15 টাকা করে কম মারি দিবে, বুঝছেন নি? এই হচ্ছে আমাদের বাংলাদেশের যে ব্যাংকিং সিস্টেম, বাইরে থেকে ডলার নিয়ে আসলে সেটার একটা নমুনা আপনাদের সাথে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো খুব শীঘ্রই দেখা হবে গাইস আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।